নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সম্পূর্ণ জল ছাড়া দারুণ স্বাদের একটা ফুলকপির রেসিপি। এই শীতে গরম গরম রুটির সাথে এই রকম ফুলকপি খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ফুলকপি রান্না করার জন্য সবার প্রথমে তেল ভালো করে গরম করে নেব। আর আমি এখানে একটু বড় টুকরো করে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে এবার ফুলকপি আর আলুটাকে ভেজে নিতে হবে। তো ফুলকপি আর আলুটাকে কিন্তু একটু বড় টুকরো করেই কাটতে হবে, তাহলে কিন্তু সবজিটা রান্না করলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ফুলকপিগুলোকে বেশ একটু লাল করে ভেজে নেব, তাতে করে কিন্তু ফুলকপি রান্না করলে যে একটা ফুলকপির মধ্যে গন্ধ সেটাও লাগবে না আর সবজিগুলো কিন্তু খেতেও ভালো লাগবে। তো সবজিগুলো ভেজে নেওয়ার পর সবজিগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে সামান্য করে একটু গোটা জিরে ফোড়ন দেব। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফুলকপির এই রান্নাটা কিন্তু আপনারা শুধু রুটির সাথেই কেন, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, পেঁয়াজ মোটামুটি একটু নরম হয়ে আসবে ওই অবধি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা আর তার সাথে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা। খুব বেশি মশলা কিন্তু এই রান্নাতে প্রয়োজন নেই। দিয়ে দেব সামান্য করে একটু ধনের গুঁড়ো, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এই ছাড়া কিন্তু আর কোনো গুঁড়ো মশলা এখানে প্রয়োজন নেই। এবার মশলাটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মোটামুটি মশলাটা একটু কষানো হলে এখানে দিয়ে দেব বেশ কিছুটা মটরশুঁটি আর তার সাথে বড় সাইজের একটা টমেটো কেটে নেওয়া, আর দিয়ে দেবো ভেজে নেওয়া আলু ফুলকপি। সামান্য করে একটু জল দেবো, আর জলটা কিন্তু খুব সামান্য দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এইটুকু জল ছাড়া কিন্তু আর পুরো রান্নাটাই পুরোপুরি জল ছাড়া হবে। রান্নাতে কিন্তু আর কোনো রকমের কোনো জলের ব্যবহার হবে না। এবার খুব ভালোভাবে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। যেহেতু আদা রসুনের ব্যবহার আছে আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, না হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। তাই খুব ভালোভাবে একটু মাঝারি আঁচে রেখে মশলাটাকে সবজির সাথে কষিয়ে নিচ্ছি।
মশলাটা বেশ একটু কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটাকে করতে হবে। আর কম আঁচে রেখে রান্নাটাকে করতে হবে, যেহেতু জল ছাড়া রান্না, তাই একদম ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্নাটাকে করব। আর মাঝে মাঝে এই রকম ঢাকাটা খুলে নিয়ে নাড়াচাড়া করে দিতে হবে সবজিগুলো, যাতে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয় আর কড়াইয়ের নিচে ধরে না যায়। তো আমি মাঝে মাঝে এই রকম ঢাকাটাকে খুলে নিয়ে দু তিনবার সবজিটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি আর চেক করে নেব সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা আমাদের প্রায় হয়ে এসছে। এবার নাবানোর আগে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন একটু মিষ্টি আর তার সাথে দেবো গরম মশলা গুঁড়ো। আপনারা যদি ধনেপাতা খেতে পছন্দ করেন তাহলে ধনেপাতাও কিন্তু এখানে দিতে পারেন। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই ফুলকপির তরকারি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।